গলদা চিংড়ি, বাগদা ইলিশ মাছ, প্রচুর ইলিশ মাছ উঠছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আমরা এখন আছি রূপসা নদীর সাইডে। আমি নদীটি দেখানোর চেষ্টা করব। ঠিক এর ডান পাশেই বড় মাছের আড়ত। এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ থেকে শুরু করে ভেটকি মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। থেকে বড় পাইকারি আড়ত, দেখেন মাছ আসছে এখানে, বড় বড় বোয়াল মাছ আসছে, বিশাল বড় বড় বোয়াল মাছ, ভেটকি মাছ, শিং মাছ।
তাজা মাছ না হলে পয়সা লাগবে না ভাই।
গায়ে তো লাল হয়ে গেছে কেন সাইডে?
এটা লাল মাছ, এ তো আঘাত লাগে ধরার সময়।
এটা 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 বড় বড় বাগদা শিং। না, কত করে এটা কেজি? হ্যাঁ, এগারোশো। কয়টাই কেজি এটা?
পনেরোটা আঠারোটা।
গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ইলিশ মাছ, প্রচুর ইলিশ মাছ উঠছে এখানে দেখুন, বড় বড় ইলিশ। নদীর সাইডে আড়তটি, এটাই খুলনার নদী, খানজাহান আলী রূপসা নদী। দেখেন নদীর পাশে এই যে মাছের আড়তটি, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে। কিন্তু আমি আসতে দেরি করে ফেলছি, যার কারণে সব মাছ ভিডিও করতে পারলাম না, দেখাতে পারলাম না।
সামনে দেখতে পাচ্ছেন এটা ট্রলার ঘাট। এখানে ট্রলার থামে, নদী পার হয় যারা, তারা এখানে। যে মাছগুলো নষ্ট হয়ে যায় সেগুলো আবার নদীতে ফেলা হয়। আল্লাহর সৃষ্টি আকাশ দেখেন কতটা সুন্দর, নীল আকাশ, সাদা মেঘ, নদীর উপরে এমনটা দৃশ্যটা অনেক সুন্দর লাগে।